মঙ্গলবারের সব কাজ সেরে যথারীতি আমি ঠাকুর ঠাকুর ঘরে বলি রান্নাঘরে চলে আসলাম। এসে এবার শাক কাটতে বসলাম। দেখো শাকটা বাছা হয়ে গেছে, টেবিলে বসে বসে শাক বেছেছি। শাক বাছতে বাছতেও দুটো শর্ট করলাম। মানে কোনো সময়ই আমি নষ্ট করি না, যতটা পারি আমি মাথায় যতটুকু নেয় ততটুকুই করার চেষ্টা করি একার হাতে, তোমরা তো জানোই। এবার বেছে এসে এবার আমি শাকটা কুচিয়ে নিচ্ছি। আজকে আমাদের নিরামিষ শাক হবে, আরও অনেক কিছু হবে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। শাকটা তো ভালোবাসি, প্রায় মানুষই মানে ভালোবাসে। খাওয়ার প্রথম পাতে শাক তিতে এগুলো যদি পড়ে তাহলে কিন্তু খাওয়াটা আরও বেশি লোভনীয় হয়ে ওঠে, তাই না? সে যাই হোক, এখন মানুষ তো ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, তার জন্য হয়তো শাকটা করা হয়ে ওঠে না। শাক রান্না করতে বেশি সময় লাগে না, কিন্তু কেটে কুটে করতেই সময় লাগে, রান্না করতে বেশি সময় লাগে না। প্রত্যেকেরই ব্যস্ত জীবনযাত্রা এখন, তার জন্য হয়তো অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আমার আবার শাক এত পছন্দ হয় না, এক এক সময় মনে হয় একদিন সব ধরনের শাক দিয়ে সেদিনকের খাওয়াটা খাবো, আমি এতটাই ভালোবাসি। মা বলে বলতে নেই, শাক ভালোবাসে বলতে নেই,
মেসেজ করেছে
হ্যাঁ, মেসেজ করে।
শাক নাকি ভালোবাসি বলতে নেই। সে যাই হোক, তোমাদের দাদাভাই আবার বেরোচ্ছে।
কি জানি মায়ের মেয়ে কেন মেসেজ করলো। তোমার দাদাভাই যাচ্ছে, বললো বাবনকে যে এখানে আসতে, এখানে একটা বিয়ের সামনে দাঁড়ায় ওরা অফিসে যাওয়ার পথে, কোনো দরকার থাকলে, কিছু দেওয়া নেওয়ার থাকলে, বিশেষ করে কোনো ব্যাগ ট্যাগ বা কোনো জিনিসপত্র ফেলে গেল, কোনো জিনিসপত্র তো ফেলেনি, বললো কিসের জন্য যে ওখানে আসতে। ঠিক আছে আসুক।
ববি ফোন করেছিল আমায় সকালে, বললো বাবন একটা ব্যাগ দেবো।
ও জামাই ফোন, ঠিক আছে যাও, আমি ওখানে রান্নাটা বসাই, পাম্প ছেড়েছি, টাইম লাগে এগুলো কাটতে কুটতেই টাইম লাগে। শাকটা কেটে ধোয়া হয়ে গেছে, আবার ভিজিয়ে রেখেছি জলে, যতই ইয়ে করি কাদা কাদা বেরোয় জানো তো। আর এখানে উচ্ছে কুমড়োটা, আর এখানে ইঁচড়টা কেটেই দিয়েছিল বাজার থেকে, ইঁচড়টা করবো যেহেতু নিরামিষ। টমেটো, আলু। এটা চেনো বলো তো? এটা কি বলো তো? বাঙালরা চিনবে এগুলো, এগুলো বাঙালরাই খায়, নাহলে চেনে না অনেকে। কি বলো এটা কি? চই, চই, চইয়ের নাম শুনেছো? চই। রান্নাটা বসিয়ে দিই, হ্যাঁ এই তোমার দাদাভাই বেরোচ্ছে, রান্নাটা বসাই। ডোনা ফোন করে, এই মেয়ের ওখান থেকে এসছে কর্তামশাই, আর আমার ফোনে তো এই যে দেখি দেখা যাচ্ছে আলোটার জন্য না, এই কিরম লাগে, এই হয়ে যাচ্ছে কেন এটা পুরোটা? এই
হ্যাঁ, কালকে একটু মোটাভাবে দেখাচ্ছে তাই।
হুম এবার ঠিক আছে। মুখটা এরকম করিস না, স্বাভাবিক হয়।
বদমাইশের রানী।
হুম, কি দিয়েছে, কি পাঠিয়েছে?
কি কি পাঠিয়েছে, কি দামি চা!
হুম,
গ্রিন টি এমনি আর একটা এমনি তোমার জন্য।
গ্রিন টি,
এটা গ্রিন টি, কি দামি চা আনছে,
গ্রিন প্যাকেটে গ্রিন টি।
গ্রিন টি এনেছে, চিন্তা করো, গ্রিন টি।
তুমি রোগা হতে চাইছো তো, তাই গ্রিন টি।
হ্যাঁ, আমি রোগা হতে চাইছি। আর এটা,
দামি চা গাছ।
সাথে আবার কোনো এটা এমনি
এই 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 দোকান থেকে আনা।
এটা আমার জন্য এনেছো? এটা রোগা হবো তো?
সবই তো তোমার।
সেমই। আর একটা আছে ব্যাগে, আর একটা
তাহলে কোনটা?
এইটা এইটা গ্রিন টি, এইটা তোমার, দেখো।
ব্যাগে আছে।
এটা পুরো আমি আর এটা রোগা হবো চিন্তা। এই যে এটা এনেছি, মাটির, সুন্দর হয়েছে, বুদ্ধর মূর্তি না, দারুণ হয়েছে।
হুম,
দেখো এই সেটটা এনেছে,
দোকানদার বলছে, দোকানদার আমি একটা পিস বার করার পর বলছে কি আর তো নেই, চলে গেছে। আমি তারপরে খুঁজে আরো দু পিস বার করেছি, আরো দু পিস আছে। ওইরূপ বলছে তুমি দোকানটা গিয়ে চালাও, দোকানদার জানে না কি হচ্ছে। আমি বলছি একটা
এই দেখো সেটটা, বুদ্ধের মূর্তি, মাটির না মামন, মাটির না মামন, পোড়া মাটির না, ওই পোড়া মাটির।
পোড়া মাটি, পোড়া মাটি।
ভালো লেগেছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হালকা, বেশি ভারী না।
হুম, তাই তো দেখছি হালকা আছে। ঠিক আছে, আসছি পরে, রান্না দিকে হচ্ছে।
মেয়ের সঙ্গে কথা বলছিলাম বলে গ্যাস কমিয়ে কমিয়ে করছিলাম, যার জন্য একটুখানি তো দেরি হবে অবশ্যই। দেখো একটাতে এঁচোড় সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে উচ্ছে কুমড়ো বটিটা হচ্ছে কুচিনা চালানো, যার জন্য আমি ওখানে ভয়েস দিইনি, যে দিয়েও লাভ নেই, পরে আমাকে মিউট করে আবার আলাদা করে ভয়েস দিতে হবে। তা দেখো
রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো এখন একটা লাইভে ছিলাম, সেই লাইভের থেকে বেরিয়ে এবার এই একটুখানি এটা না করলে হবে না। কী কী রান্না করেছি দাঁড়াও শেয়ার করি।
এই দেখো এখানে আছে নোটে শাক, আজকে নিরামিষ তো, এমনি পাঁচফোড়ন সোমবার দিয়ে নোটে শাকটা করেছি। আর এখানে আছে তোমার, দাঁড়াও দেখি, এই দেখো উচ্ছে কুমড়ো বটি করেছি, এটাও পাঁচফোড়ন সোমবার দিয়ে করেছি। আর এখানে দেখো ভাত সবার লাস্টে বসিয়েছি, উফ ধোয়া, দেখো দেখতে পাচ্ছ ধোয়া উঠছে। আর এখানে আছে বাবা গরম এখনও গাছ খাসি, তার মানে দেখো ধোয়া উঠছে, নিরামিষ এঁচোড়। তোমরা কে কি বলো জানিও, আমরা এঁচোড়ই বলি। হুম, কি গরম মশলা দিয়ে করেছি রান্না, এই আজকের মেনু।
এবার খেতে বসবো, খাবার গোছাবো। তোমার দাদাভাই হয়ে গেছে স্নান পুজো, এবার খেতে বসবো। টাটা।